ছন্দে ও আনন্দে সাংস্কৃতিক সংগঠনের তত্ত্বাবধানে ৯ই জুন বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাতে আয়োজিত হয়েছিল বর্ষবরণ সন্ধ্যা এবং তার সাথে রবীন্দ্র নজরুলের প্রতি সবার শ্রদ্ধা।
আন্তরিক ভালোবাসা জানিয়ে এবং সকল শ্রোতা বন্ধুকে শুভেচ্ছা জানিয়ে আমি একটি রবীন্দ্রসঙ্গীত করার চেষ্টা করছি। আজ বিজন ঘরে নিশীথ রাতে।
যে মুহূর্তে আমরা আমাদের প্রাণের মানুষ তাকে আমাদের পাশে পেয়েছি। অত্যন্ত ব্যস্ততার মাঝেও নন্দিনীদি আমাদের সাথে রয়েছেন। আসলে রত্নাদি মানুষটি এমন, যখনই আমন্ত্রণ জানান তখন যেখানতেই থাকি ছুটে চলে আসি। আমাদের ভালোবাসার স্মারক, আমাদের গর্বের স্মারক উপহার পৌঁছে দিলাম নন্দিনীদির হাতে। আর অবশ্যই যে কথা বলেছি, বাংলা আমাদের বাঙালির মিষ্টি মুখ সে তো চাই চাই। যতটুকু আমাদের আয়োজন সবটার মধ্যে জড়িয়ে রয়েছে শুধু ভালো লাগা, ভালো লাগা আর ভালোবাসা।
তিনি করার প্রতিবন্ধকতায় পড়েছিলেন, মানে আমাদের দৈব দুর্যোগে তিনি আটকে গিয়েছিলেন। আমরা সবসময় মনে হয়েছে যে তার এই অনুষ্ঠানটি আন্তরিকতায় ভরা বলেই বোধ হয় আজকে আবার তিনি এক সূত্রে সবাইকে বাঁধতে পেরেছেন। জীবনে চলার পথে কিছু জায়গা থাকে যেখানে অন্তরের আকর্ষণ সবচেয়ে বেশি।
পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর মেজ বোন সিক্ত চুলে লাল সাদা শাড়ি পরে গোটা উঠোন জুড়ে আলপনা দিচ্ছে। আজ 25শে বৈশাখ, বাবা বলেন আজ মনের বাঁধন খুলে দেওয়ার দিন, আজ তিনি আসবেন আমাদের বাড়ি। দুপুরে তপ্ত ক্লান্ত।
অদ্ভুত একটা নাম সত্যিকারেরই বোধহয় আমরা পুরো দুপুরটাই আজকে থাকবো ছন্দে এবং ছন্দের সঙ্গে সঙ্গে আনন্দে। রত্না দাস অনেকদিন আগে জানিয়েছিল আমন্ত্রণ এই অনুষ্ঠানের জন্য, তারপর সেটা ক্যান্সেল হয়। আজকে আবার যে হতে পারছে সেটার জন্য আনন্দ, অর্থাৎ সেই ছন্দে ও আনন্দে। আর আজকে যে বিশেষ দিনটাকে ও পালন করছে রবীন্দ্রনাথ এবং নজরুলকে নিয়ে আমাদেরও নাটক সেই দিনই রয়েছে। আমরা রবীন্দ্রনাথের একটি নাটক মহামায়া, রবীন্দ্রনাথের গল্প অবলম্বনে।
আমার শ্রদ্ধা, আমার প্রণাম। এই বাংলা ভাষার যে দুজন কবিকে নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান, তাদের প্রতি আমার শ্রদ্ধা, প্রণাম। আর সঞ্চালক বলছিলেন বা পাশ থেকে আপনারা অনেকেই আমার পরিচিত, মুখে আমি চিনি, বলছিলেন যে বাংলা ভাষা আন্দোলন।
মুখ্য আয়োজক রত্না দাস জানালেন, অনেক জ্ঞানীগুণী ব্যক্তিত্বদের সমাগমে অনুষ্ঠানটি সফল হয়েছিল।